ঝাড়গ্রামের জিতুশোলে স্পঞ্জ আয়রন কারখানা দূষণে জর্জরিত দশটি গ্রাম, রাস্তায় নেমে প্রতিবাদে সামিল হলেন এলাকার মানুষ। ঝাড়গ্রাম ব্লকের গড় শালবনী, জিতুশোল সহ আশেপাশের প্রায় দশটি গ্রামে চরম পরিবেশ দূষণের বিরুদ্ধে বিক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় মানুষ। অভিযোগ, এলাকার স্পঞ্জ আয়রন কারখানাটি একাধিকবার জোর করে জমি দখল, কৃষি জমিতে ধূলিকণা তথা ডাস্ট ফেলা এবং দূষিত জল ছেড়ে জমির ফসল নষ্ট করার মতো কাজ করা হচ্ছে। এর ফলে পরিবেশ যেমন বিপর্যস্ত হচ্ছে, তেমনই জীবজন্তু ও মানুষের স্বাভাবিক জীবনযাপনও দুর্বিষহ হয়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, তারা বহুবার স্থানীয় প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, তবে প্রশাসনের তরফে কোনো পদক্ষেপ হয়নি। বাধ্য হয়েই এবার রাস্তায় নেমেছেন গড়শালবনি ও আশেপাশের গ্রামের মানুষ। আমাদের জমি ফেরাও, দূষণ বন্ধ করো দাবিতে হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ মিছিল করেন শতাধিক গ্রামবাসী। বিক্ষোভকারীরা বললেন, কারখানা থাকুক কিংবা তার জন্য আমাদের জীবন নষ্ট হবে কেন? জমিতে ফসল হচ্ছে না, বাচ্চারা অসুস্থ হচ্ছে, জল দূষিত হচ্ছে, আমরা যাব কোথায়? পরিবেশবিদদের মতে স্পঞ্জ আয়রন উৎপাদনে ব্যবহৃত ধূলিকণা এবং রাসায়নিক পদার্থ জল ও বাতাসকে মারাত্মকভাবে দূষিত করে। যদি নিয়ন্ত্রিতভাবে কারখানাটি পরিচালিত না হয়, তাহলে তার প্রভাব ভবিষ্যতে আরো ভয়াবহ হতে পারে।
আজকে উপস্থিত চিচুরগাড়িয়া, জিতুশোল, শালবনী এবং পাশাপাশি ঝাড়গ্রাম থেকেও যিনারা এসছেন, আজকে এই পাঁচই জুনের বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে যে আটই জুন যে আমাদের পদযাত্রা ছিল তা কিছুটা এগিয়ে এসছি এবং শালবনীতে আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। তো একটু পরে আমাদের এখান থেকে বাচ্চারাকে বাদ দিয়ে আমরা যারা বড়রা আছি সবাই মিলে পায়ে পা মিলিয়ে জিতুশোল পর্যন্ত আমরা আমাদের মিছিলটা নিয়ে যাব। তো আজকে কিসের জন্য এই মিছিল, কেন এই পরিবেশ নিয়ে ভাবা দরকার? শুধুমাত্র পাঁচই জুন নয়, পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস নয়, প্রত্যেকটা দিন আমাদের প্রত্যেকটা মানুষকে জাতি, ধর্ম, বর্ণ, রাজনীতি নির্বিশেষে কিন্তু আমাদের ভাবনার সময় এসেছে। আজকে শিল্পের নামে যে ভূগর্ভের জল গ্যালন গ্যালন তুলে নেওয়া হচ্ছে, তার দিকে আমাদেরকে ধ্যান রাখতে হবে। কারণ একদিন আমরা আমাদের যে টিউবওয়েল বা কুয়ো, সেই কুয়োর জল দূষিত হচ্ছে এবং লেয়ার দিনের পর দিন নিচের দিকে নেমে যাচ্ছে। একদিন হয়তো আমাদের এই পুরো এলাকাটাই মরুভূমি হয়ে যাবে। যেভাবে বন জঙ্গল দখল করে বিভিন্ন শিল্প, বিভিন্ন হোমস্টে বেড়ে চলেছে, সেভাবে আমাদের এলাকার মানুষ আগামী দিন এই খাটালি মানুষ, গরিব মানুষ যারা জঙ্গলের উপর রুজি রুটি রোজগার করে এবং তার দৈনন্দিন জীবনের জীবিকা নির্বাহ করে, একদিন আমরা জঙ্গল যদি না থাকে, এই জমিন যদি না থাকে, যেভাবে জমিনের উপর লাল জল ছাড়া হয় সেভাবে আমাদের জমি কিন্তু লবণাক্ত হয়ে যাচ্ছে দিনের পর দিন। তাই গ্রামের প্রত্যেকটা মানুষের কাছে আহ্বান, আপনারা সবাই এগিয়ে আসুন, এই পদযাত্রায় পা মিলান এবং আমরা সবাই পরিবেশ নিয়ে ভাবনা চিন্তা শুরু করি এবং একটা সুষ্ঠু সমাধান কিন্তু আমরা চাই। বন্ধু, আমি একটা কথা বলি, আমরা কিন্তু শিল্পের বিরোধী নই, আমরা শিল্পের বিরোধী নই, আমরা দূষণের বিরোধী। তাই যারা শিল্প করছেন, যারা কারখানা করছেন, ওনাদেরকে বলবো আপনারা দূষণটুকু বন্ধ করুন, ভূগর্ভের জল।
কি অবস্থা এলাকায়?
এলাকার অবস্থা মানে সবসময় কালি, বাচ্চারা সব স্কুল গেলে স্কুল যাওয়ার পথেও মানে স্কুলে আর গোটায় কালি দিয়ে হচ্ছে, গাছপালা মানে কালি হয়ে ফল আসে না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে এটা মানে বন্ধ করার জন্য।
এখানে কি এই কারখানা কর্তৃপক্ষ জমিও দখল করে নিচ্ছে আপনাদের?
হ্যাঁ, জমি দখল, তারপর বাগান বাড়ি সব কিছুই দখল করে নিচ্ছে।
তাহলে স্থানীয় প্রশাসনকে জানিয়েছিলেন এই বিষয়টা?
হ্যাঁ, জানানো হয়েছে, কিন্তু কোনো স্টেপ নেই।
কি নাম আপনার?
অনিমা।
এই মিছিলটা কিসের জন্য?
আজকে মূলত পরিবেশ দিবস যে পাঁচই জুন, তার কর্মসূচি হিসাবে আজকে যেহেতু রবিবার, আজকে সকলে বাড়িতে আছে, সেহেতু একটা বার্তা, পরিবেশ যাতে সুস্থ থাকে, সুস্থ পরিবেশ বজায় থাকে, দূষণ নিয়ন্ত্রিত হয়, রেশমি কর্তৃপক্ষ যাতে লাল জল ছাড়া বন্ধ করে সেই বিষয়ে, এবং ভূগর্ভের যে পানীয়, যেভাবে ভূগর্ভের পানীয় ব্যবহার করে কারখানা চালাচ্ছে নদীর নাম করে, নদী থেকে পানীয় জল, নদী থেকে জল ব্যবহার করে কারখানা চালাক, কোনো সমস্যা নেই। কালো ধোঁয়া ছাড়া চলবে না, লাল লাল জল ছাড়া চলবে না। এবং হ্যাঁ, যেভাবে জমি জবরদখলের খবর আপনারা আপনাদের মাধ্যমে আপনারা দেখিয়েছেন, যেভাবে আন্দোলন চলছে, খাস পাট্টা জঙ্গল যেভাবে দখল হচ্ছে, সেইগুলো যাতে প্রতিরোধ হয়, পরিবেশ তার বাস্তুতন্ত্র ঠিকঠাক থাকে, সেই বিষয়ে আজকে প্রতিবাদ মিছিল।
এলাকায় কি জমিও দখল করছে এরা? কি নাম আপনার?
আমার নাম কল্যাণ মাহাতো,
আপনি এই অঞ্চলের পঞ্চায়েত সদস্য?
আমি পঞ্চায়েত সমিতি সদস্য।
কিসের জন্য এই আহ, তোমাদের কর্মসূচি?
আমাদের এই দূষণ, প্রচুর দূষণ। রেশমির আগে যে ফ্যাক্টরি ছিল, এর থেকে যে বড় করে যে ফ্যাক্টরিটা, প্রচুর দূষণ হচ্ছে। সব মাটির ভূগর্ভ থেকে প্রচুর জল, প্রচুর পরিমাণে জল তুলে নেওয়া নেওয়া হচ্ছে। জলের কোনো ইয়ে নাই। আর যত শাল জঙ্গল ছিল সব শেষ। এর আগেও তো বলা হয়েছে অনেকবার, কিন্তু কোনো কারখানা কর্তৃপক্ষ কোনোভাবে কোনো কিছু করতে নারাজ। ঠিক আছে, এখন যে দূষিত জলগুলো সব বেরাচ্ছে, জমি নষ্ট হচ্ছে। নতুন করে আবার যা হয় শেষ হয়েছিল তো শেষ হয়েছে, আবার নতুন করে শুরু হচ্ছে ওদের দূষণ। এই এর প্রতিবাদে আমরা সবাই রোডে রোডে
জমি কি দখল করছে এলাকায়?
যত যত জমি আছে জোর জবরদস্তি সব কালি ঝুলি ফেলে দিচ্ছে। চাষযোগ্য হচ্ছে না, এগুলো চাষ হচ্ছে না, বাধ্য মানুষ বিক্রি করে দিচ্ছে কম দামে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যাতে এগুলা ঢুকানো যায়, জমি জায়গা সব যদি দিয়ে দেয় তাহলে আমরা কোথায় যাব? এইভাবে যদি জোর জবরদস্তি করে নিয়ে নেয়, প্রশাসন তো কোনো হেলদোল নাই, যত রকম না রাজনৈতিক দলেরও কোনো হেলদোল নাই। এবারে আমরা কোথায় যাব? আমরা সাধারণ মানুষ, আমরা কার কাছে গিয়ে বলবো বক্তব্য? কারো কাছে আমরা বলতে পাচ্ছি যাচ্ছি, কিন্তু আমাদের কোনো বক্তব্যই নেওয়া হচ্ছে না। নীলকমল মাহাতো, গ্রাম জ্যোতিষ।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Seeth, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।